মৌলভীবাজারের কদমহাটা সেটা একটি ভয়াবহ অবস্থার রূপ নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মনু নদীর যে বাঁধ রয়েছে সে বাঁধটি কিন্তু ভেঙেছে। ভাঙ্গার কারণে যে কদমহাটার বর্তমান যে অবস্থা সেটা আমরা আপনাদের সামনে সরাসরি সম্প্রচার করছি এসআরআইটির পর্দায়। আপনারা সে দেখতে পাচ্ছেন যে যে অবস্থা, কি অবস্থা। এখানে যে কুলাউড়া জুড়ি মৌলভীবাজার যে রাস্তা রয়েছে সেই রাস্তাটি কিন্তু সেই রাস্তাটি কিন্তু একদম একদম কি বলবো যে এটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এবং রাস্তার বর্তমান অবস্থা আমরা দেখাতে চাই আপনাদের যে কি অবস্থা যে হয়েছে। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড গতি, কিন্তু প্রচণ্ড গতি, সবাই কিন্তু নিরাপদ আশ্রয়ের জন্য কিন্তু খোঁজাখুঁজি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে নিরাপদ আশ্রয় কিন্তু
যদি উড়াইয়া নিত কিতা হলো নে?
আমরা লক্ষ্য করছি। অবশ্যই দেখতে পাচ্ছেন যে কি মানে রাস্তাটা কত সময় ধরে বন্ধ রয়েছে?
রাস্তা আধা ঘন্টার উপরে।
আধা ঘন্টা না? প্রিয় দর্শক, রাস্তাটি আধা ঘন্টা হয়েছে, প্রায় ত্রিশ মিনিট রয়েছে বন্ধ রয়েছে। আমরা আপনাদের দেখাতে চাই একটু যে বর্তমান যে অবস্থা, একটা ভয়াবহ অবস্থা। এটা হচ্ছে মৌলভীবাজারের কদমহাটা। মানুষ কিন্তু একটি মানুষ কিন্তু অনেকটা বিপদে রয়েছেন, যেটি আমরা আপনারা দেখাচ্ছি মানুষ কিন্তু বিপদে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা হচ্ছে। এই যে
ওটারে চিনি দুবাই ট্রাভেলসের মালিক।
আমরা লক্ষ্য করছি একটি ভয়াবহ অবস্থা মৌলভীবাজারের কদমহাটার। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, প্রচণ্ড গতি, কিন্তু প্রচণ্ড গতি রয়েছে।
তোমার লাম দিয়ে দাও, লাম দিয়ে দাও।
আমরা একটু বলি ভাই, কতক্ষণ আগে ভাঙছে?
ভাই মনে হয় ঘন্টা দেড় ঘন্টা আগে হইব।
মানে সকালে সকালে কি অবস্থা কিটা আসলো?
সকালে তো ভাই ভালো আছি, ঘন্টা দেড় ঘন্টা আগে হইব বাংশ ভাই।
আপনার বাসা কোনানো?
আমার বাসা ভাই অফিস বাজার হালিয়ার গাঁও।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখ
তো আমি আইছি আমার বোন নিতাম, তবে আমি আমার বোন পার হইতে পারেন না, তারা ওভারে রইছে।
মানে ওভার অবস্থা কিটা
ওভারের অবস্থা আমারে কইছে খারাপ,
খুব খারাপ জানি।
ওভারেই তো ভাই ভাঙ্গি গেল।
প্রিয় দর্শক, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থা, বর্তমান অবস্থা। এই দেখেন একদম বিপদ, কি বলবো আপনাদের, একটি ভয়াবহ অবস্থা কিন্তু এই মুহূর্তে কিন্তু মৌলভীবাজারের কদমহাটায় একটি ভয়াবহ অবস্থা সেটি আমরা দেখতে পাচ্ছি। একটি ভয়াবহ অবস্থা রয়েছে মৌলভীবাজারের কদমহাটা এবং মনু নদীর যে পানি সেটা বিপদসীমার প্রায় একশো তেইশ মিটার উপর দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে, যার জন্য এই ভয়াবহ অবস্থা হয়েছে এই এলাকা আমরা দেখতে পাচ্ছি। এবং মসজিদ কিন্তু ডুবে যাচ্ছে, মসজিদ কিন্তু ডুবে যাচ্ছে।
মসজিদ কিন্তু ডুবে যাচ্ছে, আমরা লক্ষ্য করছি মসজিদ ডুবে যাচ্ছে। আমরা আপনার একটু দেখাতে চাই, যার কারণে কিন্তু এই অবস্থার সৃষ্টি হয়েছে। পাশাপাশি যে আশেপাশে বেশ কয়েকটি গ্রাম রয়েছে প্রিয় দর্শক, আশেপাশে যে বেশ কয়েকটি গ্রাম রয়েছে সেই গ্রামগুলো কিন্তু প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ প্রচণ্ড গতি রয়েছে, প্রচণ্ড গতি প্রচণ্ড গতি রয়েছে, যার জন্য এই অবস্থা। এবং অবশ্য আপনারা লক্ষ্য করছেন যে মনু নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার জন্য এই অবস্থা ভয়াবহ অবস্থা রূপ নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ভয়াবহ অবস্থা রূপ নিয়েছে, আমরা লক্ষ্য করছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন, লক্ষ্য করছেন। ভাই, কতক্ষণ আগে ভাঙছে?
ভাঙছে আপনার রাত্রে তিনটা পঁচিশের দিকে হালকা ভাঙ্গা দিছে, আর সকালে ছয়টার সময় ফুল ভাঙ্গাটা দিছে এই জায়গায়, বুঝছেন। অনেক চেষ্টা করা হয়েছে ভাঙ্গাটা রোকার লাগিয়া, কিন্তু চেষ্টা আমরা ব্যর্থ হয়েছি, অনেক মাটি উঠি দেওয়া হয়েছে। আপনারা যারা আছেন লাইফও সবাই আমাদের কদমহাটা এবং রাজনগর থানাবাসীর জন্য সবাই দোয়া করবেন। আর যারা সচ্ছল আছেন, পয়সা করি আছে, গরিবের পাশে একটু দাঁড়াবেন প্লিজ, দয়া করিয়া। অনেক মানুষ খুব অসহায় হয়ে গেছে হঠাৎ করে পানি আসার কারণে। এই মৌলভীবাজারবাসীর জন্য সবাই দেশ এবং বিদেশ থেকে যারা দেখতেছেন সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাই।